Barak Regional News YouTube চ্যানেলের এই মুহূর্তের আঞ্চলিক সংবাদে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। এই মুহূর্তে সমগ্র অসমে চলছে এবারের পঞ্চায়েত নির্বাচনের ভোটের গণনা। পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে বিজেপির জয়যাত্রা, বিধ্বস্ত কংগ্রেস, অপ্রত্যাশিত ফলাফল বদরুদ্দিন আজমলের এআইইউডিএফের। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে অসমের বিভিন্ন জায়গায় মাঠে নেই বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ, তবুও অসমের বিভিন্ন জায়গায় শোচনীয় পরিস্থিতি ভারতীয় জাতীয় কংগ্রেসের। এবারের নির্বাচনের ব্যর্থতার দায় কার উপরে চাপাবেন, এই নিয়ে দিশেহারা অসমের কংগ্রেস নেতৃত্ব। অন্যদিকে এবারের পঞ্চায়েত নির্বাচনে শোচনীয় পরিস্থিতি অখিল গগৈর রাইজর দলের এবং লুরিনজ্যোতি গগৈর অসম জাতীয় পরিষদের। এদিকে করিমগঞ্জ জেলার টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী অ্যাডভোকেট মমতাজ বেগম নির্দল প্রার্থী হাসিনা বেগম থেকে 4200 ভোটে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন। অন্যদিকে হাইলাকান্দি জেলার রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সমষ্টিতে প্রথম রাউন্ডের পর রাইজর দলের প্রার্থী জহিরুদ্দিন লস্কর 4000 ভোটের ব্যবধানে অগ্রগতি লাভ করেছেন। বরাকের তিন জেলায় জেলা পরিষদ বোর্ড গঠন করবে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি, এমন দাবি করলেন বিজেপির মন্ত্রী কৌশিক রায়। এদিকে জামিরা শাহাবাদ জেলা পরিষদের অন্তর্গত মোহাম্মদপুর শাহাবাদ আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়ী কংগ্রেস প্রার্থী রুস্তানা বেগম বড়ভূঁইয়া। এদিকে হাইলাকান্দিতে তিনটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়ী বিজেপি প্রার্থীরা। পাগলাছড়া জোসনাবাদ গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী বুলবুল সাহু। চণ্ডীপুর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়লাভ করেছেন বিজেপির সঞ্জয় গৌড় এবং হরিশনগর গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়লাভ করেছেন দেবযানী নাথ। অন্যদিকে করিমগঞ্জ জেলার লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে বিশাল ব্যবধানে এগিয়ে আছেন বদরুল হকের পুত্রবধূ কংগ্রেস প্রার্থী নীলুফা ইয়াসমিন। করিমগঞ্জ অর্থাৎ বর্তমান শ্রীভূমি জেলার প্রথম পর্যায়ের সর্বশেষ ফলাফল অনুযায়ী জেলা পরিষদ আসনের মোট 16টি সমষ্টির মধ্যে ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চানকিরা ও লোয়াইরপোয়া জেলা পরিষদ আসন বিজেপি প্রার্থী জয়লাভ করেছেন।
আজ পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা আরম্ভ হওয়ার প্রথম রাউন্ডের ভোট গণনার পর বিজেপি প্রার্থী নয়টি সমষ্টিতে এগিয়ে রয়েছেন, চারটি সমষ্টিতে এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থীরা। আঞ্চলিক পঞ্চায়েতে বিজেপি প্রার্থী পাঁচটি সমষ্টিতে জয়লাভ করেছে ও কংগ্রেস দুইটি সমষ্টিতে জয়লাভ করতে সক্ষম হয়েছে। অন্যদিকে দক্ষিণ করিমগঞ্জের বান্দরকুনা জিপির 7 নং ওয়ার্ডের সদস্য পদে সেলিম আহমেদের বৃহৎ জয়। অন্যদিকে করিমগঞ্জ জেলার লঙ্গাইঘাট বাজারঘাট জিপির 5 নং ওয়ার্ডের সদস্য পদে জয়ী হয়েছেন নির্দল প্রার্থী শান্তা চৌধুরী। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে কাছাড়ে 18টি জেলা পরিষদ দখল করবে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। বাকিগুলিতে লড়াই চলছে নির্দল প্রার্থীদের সঙ্গে, বলেছেন মন্ত্রী কৌশিক রায়। সকালের দিকে আবহাওয়া কিছুটা খারাপ থাকায় কর্মীদের গণনা কেন্দ্রে পৌঁছাতে কিছুটা দেরি হয়েছে, তাই 1 ঘন্টা দেরিতে শুরু হয়েছে গণনার কাজ। ইতিমধ্যেই প্রথম রাউন্ডের গণনার কাজ শেষ হয়েছে। কাল সকালের মধ্যে গণনা প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, জানালেন কাছাড়ের জেলাশাসক মৃদুল কুমার যাদব। আবহাওয়া প্রতিকূল থাকায় ভোট গণনার কাজ একটু দেরিতে শুরু হয়েছে। তবে প্রাথমিকভাবে বিজেপির প্রার্থীরা জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতে এককভাবে প্রচুর ভোটে এগিয়ে রয়েছেন, দাবি মন্ত্রী কৌশিক রায়ের। এদিকে করিমগঞ্জ জেলার রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে 1400 ভোটে এগিয়ে রয়েছেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী জিল্লুর নূর ওরফে তাজেল। এদিকে এবারের পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে একসঙ্গে জয়লাভ করলেন দুই ভাই বোন। হাইলাকান্দি জেলার মোহাম্মদপুর শাহবাজ জিপির 7 নং ওয়ার্ডে জয়ী হলেন ভাই দিলওয়ার হোসেন লস্কর এবং 9 নম্বর ওয়ার্ড থেকে জয়লাভ করেছেন বোন মরহুমা খানম রুমি। অন্যদিকে ধুবড়িতে জয়লাভ করলেন কংগ্রেস প্রার্থী নূর মোহাম্মদ এবং ফাতিমা জিন্না। অন্যদিকে বরপেটায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী দুই কংগ্রেস প্রার্থী। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বরপেটায় জয়ী আম আদমি পার্টির প্রার্থী। এদিকে ধুবড়ি এবং দরং জেলায় এআইইউডিএফের বৃহৎ অগ্রগতি। শিবসাগরে রাইজর দলের অবস্থা অত্যন্ত শোচনীয়। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে অসমের বিভিন্ন জায়গায় বিরাট অগ্রগতি বিজেপির। এবারের নির্বাচনে যদিও মাঠে নেই বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ, তবুও শোচনীয় পরিস্থিতি কংগ্রেসের। এদিকে করিমগঞ্জ জেলা অর্থাৎ বর্তমান শ্রীভূমির নিলামবাজার জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থী প্রায় 1600 ভোটে এগিয়ে রয়েছেন।
এদিকে সমগ্র আসামের মধ্যে সর্বমোট 397টি জেলা পরিষদ আসনের মধ্যে 168টি জেলা পরিষদ আসনে এগিয়ে রয়েছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। অন্যদিকে কংগ্রেস এগিয়ে রয়েছে 60টি জেলা পরিষদ আসনে এবং অসম গণপরিষদ অর্থাৎ এজিপি এগিয়ে রয়েছে তিনটি জেলা পরিষদ আসনে। এদিকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে অসমের সর্বমোট 192টি আসনের মধ্যে বিজেপি অগ্রগতি লাভ করেছে 282টি আসনে, কংগ্রেস অগ্রগতি লাভ করেছে 12টি আসনে এবং এআইইউডিএফ অগ্রগতি লাভ করেছে ছয়টি আসনে। অন্যদিকে অসম গণপরিষদ অর্থাৎ এজেপি এগিয়ে রয়েছে 30টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে। এদিকে অসমের 192টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মধ্যে নির্দল প্রার্থীরা অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন 15টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে। এদিকে শ্রীভূমি জেলার রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। অন্যদিকে শ্রীভূমি জেলার বাকরশাল নাইগ্রাম গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়লাভ করতে সক্ষম হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এদিকে করিমগঞ্জ জেলার লঙ্গাইঘাট বাজারঘাট গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজয়ী হলেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির প্রার্থী জয়ন্ত দাস। এদিকে খারাপ আবহাওয়ার কারণে বিঘ্নিত হচ্ছে করিমগঞ্জের রামকৃষ্ণনগর এবং পাথারকান্দির ভোট গণনা। খারাপ আবহাওয়ার প্রভাবে ভোট গণনা দেরিতে শুরু হয়েছে রামকৃষ্ণনগর সমজেলার। অন্যদিকে ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড পাথারকান্দি সমজেলার ভোট গণনা কেন্দ্র। গণনা পর্ব চালু হতে বিলম্ব হচ্ছে পাথারকান্দিতে। এদিকে বৃষ্টির কারণে কিছুটা দেরিতে শুরু হয়েছে কাছাড়ের ভোট গণনা, জানিয়েছেন কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব। এদিকে হাইলাকান্দি জেলার নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসনে কংগ্রেসের প্রার্থী আফজল হোসেন প্রায় 2100 ভোটে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন।